অ অজগর অজগরটি আছে তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসই উঠ উঠ চলেছে শাড়ি শাড়ি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই ঐরাবতের বড় কান ও কান্না পরে নাচে রাশি ও ওতে ঔষধ ঔষধ খেলে সার্বিক